জানে তাই তার সাথে আমার প্রিয়াও রয়েছে, যেন শিকল কাটা পাখির মতো আমার প্রিয়া রয়েছে। ওগো প্রিয়া, আমি আসছি গো আসছি। তাই কি বলে জানো, আমি যার লাগিয়া ঘর বানাইলাম, আমি যার লাগিয়া ঘর বানাইলাম।
ওগো রাধে, এই নাবিক কি বলছে গো?
সে
শুনেছেন তো কি বলছে?
সেই ঘর উড়াইয়া নিল, সে যে কাল বৈশাখীর ঝড়ে। মনটাই আমার কইরা,
মনটাই আমার দাস কইরা,
মনটাই আমার উদাস কইরা করে হাসিয়া। ভালোবাসার মই না পাখি এখন জানি ভালোবাসার মই না পাখি এখন জানি
তার জন্য ঘর বানাইল সে রইল না ঘরে। সেই ঘরে রইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মনটাই আমার উল্লাস হইয়া করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি আমি তখন জানিতাম আমার ভালোবাসার ময়না পাখি আমি তখন জানিতাম।
হৃদ মাঝারে দাগ লাগাইলাম হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি ভালোবাসার ময়না পাখি।
এখন জানি হৃদ মাঝারে দাগ লাগাইলা, হৃদ মাঝারে গো, হৃদ মাঝারে দাগ লাগাইলা, ভালোবাসার ময়না পাখি এখন জানিতাম আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানিতাম।
হৃদ মাঝারে দাগ লাগাইলাম, হৃদ মাঝারে দাগ লাগাইলাম, হাজারো হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানে ভালোবাসার ময়না পাখি এখন জানে।
মাঝারে দাগ লাগাইলা, হৃদ মাঝারে দাগ লাগাইলা, হাজার হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানিতাম আমি, ভালোবাসার ময়না পাখি এখন জানিতাম।
বলি হ্যাঁ গো, তোমরা আমায় ডাকছো?
আহা, এইভাবে বলো না, আমরা এপার হতে ওপারে যাব। আমরা নাবিককে ডেকেছি গো, নাবিককে।
বলি শোনো না গো, আমি তো এই ঘাটের নাবিক।
বলো বলো। তুমি তাহলে দেরি করে কুলে উঠে এসো।
হ্যাঁ। বলি শোনো না গো, তোমরা তো আমায় মনের সুখে ডাকছো বটে, চরণে পড়েছে পাকে, সামালে সামালে তোর এখানে আনি, এগো কঞ্জন নয়নি ধনী।
বলো বলো। ও তাই নাকি?
বলি শোনো না, আমি তো কুলে উঠতে পারছি না, আমার আমার হাতটা ধরে টেনে তুলে নেবে?
বলো বলো। হ্যাঁ ও সখী, এই যমুনা ঘাটে না আমি কারো দয়া দেখতে পারি না।
তাই নাকি?
হ্যাঁ গো, ওই নাবিক বেচারি খুব কষ্টে পড়েছে, তাই নাবিককে আমি টেনে আনতে যাচ্ছি।
ও মাসি, শোনো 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 শোনো, তুমি নাবিককে ধরে দিতে যাচ্ছ, তোমার লজ্জা বলে কি কিছু বস্তু নেই?
আরে শোনো শোনো, বলো বলো।
শোনো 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 শোনো, তুমি হচ্ছে পররমণী আর নাবিক হচ্ছে পরপুরুষ।
হ্যাঁ, ও তাই নাকি?
তুমি যাচ্ছ নাবিকের হাত ধরতে।
তুমি ঠিকই বলেছো। বলে ও নাবিক, শোনো শোনো, তুমি হলো পররমণী আর আমরা হলাম পরপুরুষ।
হ্যাঁ বলো, বলো না।
কি
কি বলেছি?
এটাই তো ভুল বললে।
ও মাসি, তুমি কি ভালো করে শুনতে পাওনি নাকি?
হ্যাঁ, কেন আমি কি ভুল বলেছি?
তোমায় বলেছি তুমি হচ্ছে পররমণী আর নাবিক হচ্ছে পরপুরুষ।
ও তাই নাকি?
হ্যাঁ গো, তাই নাবিককে বলো নিজের শক্তি দ্বারা কুলে উঠে আসতে।
এই যমুনা ঘাটে। আচ্ছা বেশ, তাইলে বলছি, বলি ও নাবিক, শোনো শোনো, আমরা হলাম পররমণী আর তুমি হলে পরপুরুষ, তার নিজের শক্তি দ্বারাই এই কুলে উঠে এসো।
হ্যাঁ বলো, বলো না।
বলে সখী গো, তোমরা আমার শক্তির পরীক্ষা নিচ্ছ?
হ্যাঁ গো,
যে না অকাসুর বকাসুর বধ করেছিল হ্যাঁ আমি, যে গিরি গোবর্ধন ধারণ করেছিল আমি, আর যে পুতনা বধ করেছিল সেটাও আমি।
তুমি তুমি সেটাও তুমি, সর্বনাশ।
তোমরা আমার শক্তির পরীক্ষা নিচ্ছ, ঠিক আছে, আমি আমার নিজের শক্তির দ্বারা কুলে উঠে যাচ্ছি।
ও নাবি, শোনো শোনো, তুমি যদি না তোমার নিজের শক্তি দ্বারা কুলে আসতে পারো তাহলে কি করে জানো তো?
বলো বলো না, কি করবো গো?
দে পাল তুলে দে,
তাই নাকি?
ও মাঝি হেলা করিস না,
না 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 না,
ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা।
পাল তুলে দে, পাল তুলে দে, আজ হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা।
পাল তুলে দে, আজ হেলা করিস না, পাল তুলে দে, আজ হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা।
বেলাতে বয়ে যাই ওপারে যাবো মোরা, বেলাতে বয়ে যাই ওপারে যাবো মোরা।
ওপারে যাবো মোরা, বেলা যে বয়ে যায়, ওপারে যাবো মোরা, বেলা যে বয়ে যায়।
পাল তুলে দে ও মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা।
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মোরা যাবো মথুরা।
বলে নাবি, তুমি তোমার নিজের শক্তি দ্বারা উঠে এসো।
হ্যাঁ বলো। আসি আসি। এই আমার মারো টানে হেই ও, এই আমার মারো টানে
হেইয়ো, হে আমার মারো টান হেইয়ো, হে আমার মারো টান হেইয়ো,
ও
হেইয়ো,
নদী রে।
হেই আমার মারো মারো,
ও
হেই আমার মারো, বাবারে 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 বাবারে, ও সখী,
বলো বলো মাসি, কি হয়েছে গো?
আমি বুঝি আর যেতে ওরে বাবারে,
আরে উঠে এসো, উঠে এসো, উঠে এসো, আস্তে আস্তে উঠে এসো।
আমার কোমরটা বুঝি জানিস তো, বাবারে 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 বাবারে,
আরে উঠতে পারছো না নাকি?
আরে পুরো ভেঙে গেছে তো, উঠবো কি করে? ওরে বাবা, ওরে বাবারে বাবারে বাবারে, ও সখী, আরে বাবারে বাবারে বাবারে, কি জোরে লেগেছে।
হয়েছে কি গো, হয়েছে কিনা বলো? এসো এসো এসো।
ও সখী, ওরে বাবা, এই বয়সে তো এত ধাক্কা সহ্য করতে পারা যায় না।
ও মাসি, তোমায় কে ধাক্কা দিয়েছে গো?
হ্যাঁ ও সখী, আমি সেটাই তো খুঁজছি, এই যমুনার ঘাটে এত জোরে আমাকে কে ধাক্কা দিল বলতো?
বলো।
এই দাদা দিয়েছে। তুমি দিয়েছো? হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি।
ও মাসি, আমার মনে হচ্ছে তুমি ভালো করে দেখো, ঘুরে এসো, ঘুরে এসো, ঘুরে ঘুরে দেখো।
হ্যাঁ, কেউ ধাক্কা দেয়নি তোমরা?
এদিকে এসো না, কে ধাক্কা দিয়েছে?
ও ধাক্কা দিয়েছো? তুমি দিয়েছো?
না গো, কেউ দেয়নি।
তুমি দিয়ে কোথায় গো? দেখতে পাচ্ছি না, ধাক্কা কে দিল বলো তো? হ্যাঁ, ও সখী, ধাক্কা কে মারে দেখেছিস?
ও মাসি, তোমায় কে ধাক্কা দিয়েছে গো?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না।
ভালো করে ঘুরে দেখো।
কোথায়? সব সময় তো তাকেই দেখছি। ও বাবা, তুমি?
হ্যাঁ আমি।
দেখেছো ভালো করে?
তাই তো দেখছি। বলি এই যমুনার ঘাটে আমাকে ধাক্কাটা কে মেরেছে? ও সখী, তবে কি জানিস তো, এই যমুনা ঘাটে ধাক্কাটা মেরেছে না, তার সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক রয়েছে।
বলো বলো।
হ্যাঁ হ্যাঁ গো, এই ধাক্কাটা মারার পরে আমি বুঝতে পারলাম যে সম্পর্কটা কেমন।
সম্পর্ক রয়েছে কেমন করে গো? ও মাসি, কেমন সম্পর্ক রয়েছে গো?
হ্যাঁ, কেমন শুনবি?
হ্যাঁ গো, বলো না শুনি।
সত্যি কি শুনবি? আপনারাও শুনবেন যে কেমন সম্পর্ক রয়েছে? তাহলে বলছি শোনো। ও বন্ধু, ও আমার প্রিয় সাথী,
ও বন্ধু, ওই আমার চির সাথী,
ও বন্ধু, ও বন্ধু, ওই আমার চিরসাথী, ও বন্ধু, ওই আমার চিরসাথী,
ও আমার চিরসাথী,
ও বন্ধু, ওই আমার চিরসাথী।
ও আমার চিরসাথী।
যেতে যেতে কিছু কথা আমি বলবো তোমার কানে কানে,
যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে,
আহা যেতে যেতে কিছু কথা আমি বলবো তোমার কানে কানে,
যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
বন্ধু, ওই আমার চিরসাথী,
আমার চিরসাথী,
বন্ধু, ওই আমার চিরসাথী।
ও
কিছু কথা আমি বলবো তোমার কানে কানে, তাই নাকি? কিছু কথা আমি বলবো তোমার কানে কানে।
আমার চিরসাথী, ও বন্ধু, ও আমার চিরসাথী, ও চিরসাথী, ও আমার চিরসাথী।
কি হয়েছে বলতো? তোরা এভাবে টানাটানি করছিস কেন? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ও মাসি, তোমার কি লজ্জা টজ্জা কিছু নেই নাকি?
হ্যাঁ, কেন কেন কেন?
না ঘাটের নাবিক পার করাবে ঘাটে এসেছে, তুমি তার সাথে ঢলাঢলি করছো কেন?
হ্যাঁ, আমি তখন সত্যি বলছিস?
হ্যাঁ গো
আচ্ছা ঠিক।
মাসি কিছুই জানে না।
আসলে কি জানিস তো, এই যমুনার ঘাটে না এত সুন্দর নাবিক আমি কখনো দেখিনি।
আহারে আহারে, মরে যাই মরে যাই, বলো না।
তাই কি বলছি জানিস? আচ্ছা কি তোর কিছু ইচ্ছা করছে না?
না গো, আমার কিছু ইচ্ছে করছে না, সত্যি বলছি, সত্যি বলছি।
সত্যি বলছি, সত্যি বলছিস? দেখ, আবার আমার থেকে তুই আমার পরে হিংসা করবি না তো?
ও মাসি শোনো শোনো শোনো, তোমার কি আরো কিছু ইচ্ছে করছে নাকি?
হ্যাঁ। ও সখী, এই নাবিক ঘাটে আসার পরে না আমার মনটা যেন উতলা হয়ে গেছে।
বলো না। সর্বনাশ কাণ্ড। ও মাসি, গগনে যে বেলা বয়ে যায়, বলো না।
হ্যাঁ ও সখী, আমি কি বলছি জানিস তো?
কি বলছো গো?
তাহলে বলছি শোন, আমার ইচ্ছেটা কেমন।
বলো বলো বলো।
ওই আমার ইচ্ছে করছে, ওই আমার ইচ্ছে করছে নাবিকের। ও সখী, তোরা এমন ভাবে করছিস কেন বলতো?
ও মাসি, তো কিছুই করি।
সত্যি? তাহলে তোরা একটু সরে যা, আমি নাবিকে কিন্তু একটু ধরবো। ওই আমার ইচ্ছে করছে ওই নাবিকে জড়িয়ে। বাবা, এরা যেভাবে নাবিকে ধরে রাখছে আমাকে বুঝি আর খেতে দেবে না, এরা সবটাই খাবে। আচ্ছা বাবা শোন শোন, এই তো সরকারি জিনিস, যে যত পারিস খাস, একটু আমাকে ধরতে দে। তাই আমি কি বলছি জানিস তো, ওই আমার ইচ্ছে করছে ওই নাবিককে। আচ্ছা ঠিক, আমি তোকে দেবো, তোকে একটু দেবো, তুই একটু সরে যা।
ও সখী, তুমি সরে এসো, সরে এসো, মাছির মাছির ইচ্ছে পূরণ করো।
ওই নাবিকের সঙ্গে আমার ইচ্ছে দেখে নে কেমন হবে ইচ্ছে করছে। ওই আমার ইচ্ছে করছে ওই নাবিককে জড়িয়ে ধরতে, জড়িয়ে আমি ধরবো। নাবিক দেখতে কি সুন্দর, আমি বলবোই বলবো। নাবিক দেখতে কি সুন্দর, আমি বলবোই বলবো।
ইচ্ছে করেছে জড়িয়ে ধরতে, জড়িয়ে আমি ধরবো। আমি সুন্দর, আমি বলবো,
নাবিক
আমি বলবো,
ইচ্ছে করছে জড়িয়ে ধরতে, জড়িয়ে আমি ধরবো। নাবিক দেখতে কি সুন্দর, আমি বলবোই বলবো। নাবিক দেখতে কি সুন্দর, আমি বলবোই বলবো।
আমি বলবো,
এই শোনো না শোনো না শোনো না,
আমি বলবো,
বলো বলো। নাবিকের পরনে ফাটা লুঙ্গি, মাথায় থাকে একটা মটকানা গামছা, সেসব বলো তোমার কোথায় গেল?
নাবিকের পরনে ফাটা লুঙ্গি, পরনে একটা গামছা, সেসব বলো তোমার কোথায় গেল, সেসব বলো তোমার কোথায় গেল।
সেসব তোমার কোথায় গেল বলো বলো নাবিক। নাবিক দেখতে কি সুন্দর, আমি বলবোই বলবো। নাবিক দেখতে কি সুন্দর,
আমি বলবো, নাবিক সুন্দর, আমি বলবো, নাবিক সুন্দর, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, বলবো।
সর্বনাশ, এই নাবিককে দেখে ইচ্ছে হলো আমার। আর আমার সখী দেখো, ওরে বাবা, এ তো পুরা বিচিত্রা সেন আর উত্তম কুমার। হ্যাঁ
ও মাসি, কি বলছো গো?
হ্যাঁ, কেন কেন দেখো পুরো মিলন,
কি বিচিত্র
বিচিত্রা সেন কি গো মাসি?
বিচিত্রা ওটা কি বলতো?
না গো, সুচিত্রা গো।
ও সুচিত্রা আর উত্তম কুমার, বাবা পুরো যেন রাজ্যটা মিল হয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ। ও মাসি শোনো না, শোনো না।
থাম থাম, এই সখী মনে ঘুমিয়ে গেছে, আরে ঘুম ভাঙাই যাবে, তুমি থাম থাম। বলি ও সখী, ও সখী, বাবা
ও মাসি, তুমি ডাকছো?
আমি না না তোমার এখানে ডাকবো, তুমি তো ঘুমিয়েছিলে।
ও মাসি, ও মাসি, ওটা আমি নই গো, আমি তো এখানে বসেছিলাম।
ঘরে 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 এখন স্বপ্ন দেখছি না। তুমি নয়, এখানে
এটা মনে আমাদের বিশাখা সখী জানো?
বিশাখা।
হ্যাঁ গো মাসি।
ও যাই হোক, বিশাখা হোক আর ললিতা হোক, বলি তোমরা যদি এইভাবে ঢোলাঢুলি করো তাহলে কি আমরা যমুনা পারাপার হতে পারবো?
ও মাসি শোনো শোনো, নাবিককে দেখে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ বলো বলো। তোমার সর্বনাশ, আজকে মনে আর পারাপার হতে পারবো নি।
হ্যাঁ গো,
আপনারা বসে থাকুন, আর এই পারাপার হবে না। কেন দেখুন সকলের ইচ্ছে হচ্ছে। এই তোর কি ইচ্ছে হচ্ছে বলতো?
আমার কি ইচ্ছে জানো?
হ্যাঁ
এ নাবিক আমার, এ নাবিক আমার ভালো, আর জগৎ করবে আলো।
সর্বনাশ, সত্যি বলছি?
সত্যি গো, ও নাবিক আমার ভালো, এই জগৎ করবে আলো।
বাবা
এ নাবিক আমার ভালো, এই জগৎ করবে আলো। এই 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 তাকি নাবি, এই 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 তাকি নাবি, এই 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 তাকি নাবি, এই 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 তাকি নাবি। নেই তো ওখানে, নেই তো ওখানে, যাব ওপারে পার করে দাও তুমি। নেই তো ওখানে, নেই তো ওখানে, তুমি এবার এসো সাঁতারে। এ নাবিক আমার, এ নাবিক আমার ভালো, এই জগৎ করবে আলো। এই নাবিক আমার ভালো, এই জগৎ করবে আলো। এই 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 তাকি নাবি, এই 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 তাকি নাবি, এই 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 তাকি নাবি, এই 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 তাকি নাবি।
ও মাসি, তোমরা যা শুরু করেছো বলো।
সখী, আমি কে বলি শোন, তোরা বরং পারাপার হয়ে যা, আমি আমার পালিয়ে যাচ্ছি, আমাকে আর লাগবে না।
ও মাসি, কোথায় যাচ্ছ?
কি বাবা, তোরা যমুনার ঘাটে আসিয়া যেভাবে নবীর সঙ্গে ঢলাঢলি করছিস, আমাকে লাগবে? কি বাবা, আমাকে লাগবে?
ও মাসি,
ও মাসি, বুড়ি মাসি রাগ করে যেও না, সত্যি যেও না গো, চলে যেও না, তুমি চলে গেলে আমরা একা একা একা, কিছুতেই ভালো লাগে না।
হ্যাঁ সত্যি? আচ্ছা বেশ, যাবো না।
বুড়ি মাসি রাগ করে যেও না, যেও না গো, চলে যেও না, তুমি চলে গেলে আমরা একা, কিছুতেই ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না।
আচ্ছা বাবা বুঝেছি, আমি আর রাগ করে যাবো না। আচ্ছা তোরা বলতো, তোরা সত্যি কি পারাপার যাবি?
সত্যি সত্যি পারাপার হবে
তাহলে ঘাটে যে নাবিকটা এসেছে তাকে কি একবার জিজ্ঞাসা করেছি সে আমাদের পারাপার করে দিবে কি?
না?
সে এত নাবিক কি না?
ও মাসি, আমরা যখন নাবিক নাবিক বলে ডেকেছিলাম তখন কে এসেছে ঘাটে?
হ্যাঁ হ্যাঁ, নাবিক এসেছে।
নাবিক এসেছে।
হ্যাঁ,
নাবিকের বেশ যাই হোক না কেন, আমরা তো আগে জানতাম নাবিকের বেশভূষা কেমন হওয়া উচিত গো। ছেঁড়া বাজি কাপড় পরবে, ফতুয়া জামা থাকবে, কাঁধে একটি গামছা থাকবে, কি মা তাই তো?
তাও সে ময়লা, তাও সে প্রচুর ময়লা গামছা হবে।
কিন্তু এই নাবিকের তা না হয়ে চরণ থেকে মস্তক পর্যন্ত কেমন সোনাদানায় ভর্তি হয়ে আছে, হয়ে আছে তো।
এই নাবিক একবারে চকচক করছে, সোনা চকচক।
ও মাসি শোনো শোনো শোনো, আদৌ নাবিক তো বলে তো দিচ্ছি, যেভাবে সোনাদানায় ভর্তি হয়ে আছে আমার মনে হচ্ছে চুরি করে এনেছে।
বলো বলো। হ্যাঁ তুমি বলছো?
চোর ডাকাত হবে গো।
হ্যাঁ আমি ভালো।
চলো চলো আমরা পালিয়ে যাই, চলো আগে।
আচ্ছা সখী, চোরে ডাকাতে কি বলে?
বলো কি বলে গো?
ডাকাত বলে গো, ডাকাত চোর।
চলো চলো আমরা পালিয়ে যাই, চলো।
ও সখী, তোরা সবাই চলে আসো।
ও মাসি, তোমরা কি আমায় ভুল বুঝে চলে যাচ্ছ?
হ্যাঁ বাবা, আমরা এই চোরকে আমরা যাবো না বাবা, প্রচুর ভয়।
ও মাসি, আমি চোর নই গো, চোর নই, আমি চোর নই গো মাসি।
ও তুমি চোর নয় তাহলে কি বলছো গুরু?
না গো মাসি। তাই কি বলি জানো মাসি, যদি ভুল বুঝে চলে যাও,
না না, আমরা যাবো না বাবু।
আমায় যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব ও মাসি গো, তবুও তোমার ভালোবাসবো মাসি গো, তবুও তোমার ভালোবাসবো। যদি
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব হায় গো, তবুও তোমায় ভালোবাসবো।
ফুল হারা ফুল আমি আমার ঠিকানা নাই, ভুল বোঝো না মরে যদি আমি
ভেসে যায়। ফুল হারা ফুল আমি আমার ঠিকানা নাই, ভুল বুঝো না মরে যদি আমি ভেসে যাই।
এ জীবনে মিটল না সাধ, পেলাম শুধু অপবাদ। এ জীবনে
জীবনে মিটল না সাধ, পেলাম শুধু অপবাদ।
এ জীবনে মিটল না সাধ, পেলাম শুধু অপবাদ। ভালোবেসে প্রেম গুনে জ্বলবো মাসি গো।
তবুও তোমায় ভালোবাসবো বাসবো, তবুও তোমায় ভালোবাসবো।
যদি
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব মাসি গো, তবুও তোমায় ভালোবাসবো মাসি গো, তবুও তোমায় ভালোবাসবো।